আসছিস কেন ঘরের ভেতর? দেবো না খেতে। আজকে খাওয়া বন্ধ, পানিশমেন্ট। দেবো না খেতে কাউকে। ওরা ঘরে চলে এসছে, খাবারের জন্য ঘরে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি যে বলছি, পেছনে যাব, পেছনে যাব। কেন এসছিস ঘরের ভেতর? কেন এসছিস? হ্যাঁ, মারপিট করলে খেতে দেবো না, দেবো না, দেবো না, খেতে দেবো না, খেতে দেবো না, খেতে দেবো না।
দেখুন, আমার এই ভিডিও করতে গিয়ে আমার হাসি লেগেছে।
বাইরে চলো, বাইরে চলো।
এই ভিডিওটা একটা ফানি ভিডিওই হতো, কিন্তু কিচ্ছু করার নেই কপিরাইট পড়ে যাওয়ার জন্যে, কারণ ব্যাকগ্রাউন্ডে আমার একটা গান বাজছিল, সেই জন্যে ওদের বারবার বার করছি আর ওরা পাঁচিল টপকে টপকে বারবার আসছে। একবার ভিতরের দিকে তাকিয়ে দেখুন, আপনারা হাসবেন, আমার তো কি হাসি পাচ্ছে। দেখুন, ওদের আমি বাইরে খেতে দিই আর চরকি ঘরে খায়। কেন বাইরে চরকি চিরকালই ঘরে খায়? কারণ ও জানে বাইরের কুকুরগুলো ওকে অ্যাটাক করে, বাইরের বাচ্চারা। আর ঘরের বাচ্চা হিসেবে চরকি রয়েছে, চরকিকে আমি আলাদা করে দিই। ওই দেখুন, দেখতে পাচ্ছেন আবার পাঁচিল টপকে চলে এসছে। মানে ওদের আর তর সইছে না, ভাবছে যে ওরা চরকিকে আমি যদি আগে খেতে দিয়ে দিই, সেই জন্য ওরা পাঁচিল টপকে টপকে 10 বার চলে আসছে। আর ওই দেখতে পাচ্ছেন চরকি 10 বার ঠোনা মারছে। এই সারা দিন ধরে মানে আজকে বোধহয় মানে ওদের বোধহয় 3 থেকে 4 বার খালি বার করেছি, আর ওরা খালি দৌড়ে দৌড়ে ওই পাঁচিল টপকে টপকে চলে আসছে। আর দেখেও ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এই ভালোবাসাগুলো কোত্থেকে পাবো, কোত্থেকে পাবো? একদম বিনা পয়সার এই ভালোবাসা। এই ভালোবাসা পেতে গেলে আপনাকে কোনো খরচা করতে হবে না, খালি দুটো ওদের খেতে দিতে হবে। এই খেতে দিলে কিন্তু আপনি একবার পরাণ ভরে ভালোবাসা পাবেন। ওই দেখতে পাচ্ছেন আবার চলে আসছে, ওই দেখুন চলে এসছে, আসবে না, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে ওরা আমার সঙ্গে খেলা পেয়ে গেছে। মানে ওদের খালি একটাই চিন্তা যে আমি যদি চরকিকে আগে কিছু খেতে দিয়ে দিই ওরা খেতে পাবে না। ওরা মানে ওদের, ওরা জানে যে ওকে খেতে দেবো, কিন্তু ওরা আগে খাবে। কেন ওরা চরকিকে আগে খেতে দেবে? এই সারাদিন মানে আজকে বোধহয় আমি বোধহয় খেতে দিতে গিয়ে নাজেহাল হয়ে পড়েছি। মানে ওদের এই পাগলামির জন্যে আমি তো এসে এসে খাবার দেবো কি এসে গেসে গড়িয়ে পড়ছি, দেখতে পাচ্ছেন? আমার খালি বললাম না, এই ভিডিওটা যদি আপনাদের আমি শোনাতে পারতাম আপনারাও হাসতেন। খালি ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে বলে আমি কিচ্ছু করার নেই, কপিরাইট পড়ে যাওয়া। যাই হোক, চরকিকে আমি এখানে যা করে খেতে দিতে পেরেছি। এখন এইবার মানে মাসের শেষ চলছে, বুঝতে পারছেন, আমার চালের পরিমাণটা একটু কমে গেছে, তাই একটু হয়তো ভাতগুলো কম দিচ্ছি। আর ওই দেখতে পাচ্ছেন ও ওখানে খাবেই, মানে ও চরকির খাবারটা খেয়ে নিয়ে, মানে আমি আগে খেতে পারলে আমার পেটটা আগে পড়বে, আমার দরকার নেই চরকির কথা শুনে। দেখি চরকির সঙ্গে সারাদিন খেলছে, যে ও দুটো খাক, আমরাও তো দুটো আমাকে তো দেবেই তো, আমার মা তো আমাকে দেবে না এরকম নয়। ওদের বের করে দিচ্ছি, ওরা তাই মজা করছে, আমারও ভালো লাগছে। ঠিক আছে, ওরা যদি এই করেই মজা পায় তাও পাক না, ওদের তো বয়স বেশি না, সবে তো ছোটো, কারণ ছোটো থেকে ওরা আমার কাছে বড় হলো এই খেয়ে খেয়ে। দেখুন আমার এই মানে কি বলতে পারবেন যে এই পেজে আপনাদের আমি অনেক রকম ভিডিওই দিয়ে থাকি। বিশেষ করে এখন এই যেহেতু এরাই আমার ভালোবাসা, দেখুন ভালো যাকে বাসবেন তার জিনিস দিতে কোনো বাধা হবে না। আমি ওদের ভালোবাসাটা আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো অবশ্যই কমেন্টস করে ভালো করে জানাবেন, তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের দেব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজটা অবশ্যই ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই।